বন্ধুরা আজকে বিকেলবেলা আবার মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছ ধরতে চলে আসলাম। রুমে খাওয়ার কিছু নেই, ওই জন্য বিকেলবেলা আজকে মাছ ধরতে আসলাম। এখন মালয়েশিয়াতে বাজে 7টা। তাই যে কবির ভাই চলে এসছে জাল নিয়ে মাছ ধরতে, আমরাও এসেছি কবির ভাইয়ের সঙ্গে মাছ ধরতে। দেখা যাক কি মাছ পাই, তোমাদের দেখাবো।
লাগে না।
দেখতে পাচ্ছ সব মালয়েশিয়ার পাম বাগান। এই পাম বাগানের মধ্যে বিকেলবেলা মাছ ধরতে চলে এসছে, কেন রুমে খাবার কিছু নেই।
আসলে নগদ যে নাই মরি।
মাছ চলে গেল তো।
নামু নামু এখন আর নামলে কি হবে?
প্রথমেই তেলাপিয়ামাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, বড় একটা তেলাপিয়ামাছ।
বন্ধ কর।
এই যে দেখতে পাচ্ছ তেলাপিয়ামাছ।
ও
যে মাছ ধরছে আমরা পাম বাগানের মধ্যে, দেখতে পাচ্ছ। তো আমাদের মাছ ধরে খাওয়ার ইচ্ছা হলে আমরা এইভাবেই মাছ ধরে খাই বন্ধুরা, পাম বাগানের মধ্যে জাল দিয়ে। ও বড় তেলাপিয়া, ওই ও সেই সাইজ তো তেলাপিয়া মোল্লা, এ পুরো লাল হয়ে গেছে, পেকে গেছে তো।
পাকি গেছে, লাল হয়ে গেছে রে। টান দেখলে বোঝা গেছে
ও কত বড় তেলাপিয়া এ। ও দেখো বন্ধুরা মাছটা দেখো সাইজ,
মুতে দেশে মুতে দেশে ওই প্রস্রাব করে দে।
ওই পিচ্ছাপ করে দিচ্ছে তো। এই ওজন কতটুকু হবে?
এটা 700 গ্রাম।
700 গ্রাম। হ্যাঁ পিচ্ছাপ করে দিচ্ছে তো। আরে ও এখনো হয়ে গিয়ে এলো।
পরে 800 গ্রাম হয়েছে পানি দিয়ে।
দেখো বন্ধুরা মাছগুলোর সাইজ দেখো।
ফ্রিজে রাখতে আমি তো নাই মানে
নেই রে নেই।
মাটি দেখা যাচ্ছে না, এটা তেওরিয়াটা এটা পরিষ্কার করলাম।
ওতে মানুষজন কি করে ট্রান্স।
খাওয়া হয় সেরকম কটা ধরলে হয় পুরো এক ঝাল ধরে।
ও পড়েছে ভাই, বালতি নিয়ে আসো। তেলাপিয়া আছে কই ভাই?
না ছোট একটা পেগান করো।
বন্ধুরা দেখো পুঁটি মাছগুলোর সাইজ দেখো শুধু,
পুঁটি মাছের দোল তুলে দাও আমার থালাতে।
মাছ দেখো।
ছুটাও ছুটাও।
ছেড়ে দেবো নাকি?
না ছাড়তে হবে না, এখন ঢুকাই দেন, তারপর পরে ছাড়বেন।
মাছ অভিশাপ দিন, তার অভিশাপ দিন। আমি মারেন, আমি ডুবাই দিই। ইলিশ দেখলে এই তো মাছ লইছস।
দেখো বন্ধু কত বড় বড় মাছ, পুঁটি মাছ,
না না মাছ ও বগা
বগা আমাদের সাথে বগা খায়
বুঝেছো?
ধরে।
এখানে আমরা কত খাইছি আগে, এই দৌড়ি মেরে খাই। তুই নাই এমন কোনো জিনিস ঠিক নেই।
আমি ইলিশ তো ধরে না,
ওই হাবিব
ডাকলাম সেই জায়গা মতো
এখন আবার বাড়তে পারে
বাইরে
না না এখানে
মাছে উঠে না রে।
বেঁধে গেছে।
থাকে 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 ঠিক আছে।
না না না, আছে আছে।
ও সেই তেলাপিয়া,
তাহলে কেন
ভালো
সাইজ ভালো আছে না?
চল।
দেখো কত বড় বড় তেলাপিয়া মাছ। সকালবেলা পেলে তোমরা এরকম?
হ্যাঁ, ওরা জুয়েল মেরে দিয়ে দিছি, ওই দিয়ে দে, তোরা তো না আসিস নিয়ে যান।
সুদা লোক,
আরেকদিন এসে বলছে কি করতে এলাম গো, কি করতে এলাম গো।
কলকাতার লোক তো মাথা খারাপ হয়েছে রূপসানের মতন।
অর্ধেক খেয়ে এলাম, অর্ধেক আছে এখনো। ওরা বলে 1 ঘন্টা লাগবে।
আর দেখ শুনে মালদা নাকি কিনে
হুম হুম।
আমি বলছি আমার বাড়ি হলদিয়া, বহরমপুর আমার বিয়ে বাড়ি, আমার বেইনের বিয়ে দিছি মুর্শিদাবাদ বহরমপুর।
হ্যাঁ হ্যাঁ,
দাদা বিশ্বাসী করছে, দাদা বিশ্বাসী করছে। ছুটে গেছে।
ভালো মতন পড়েনি
কিন্তু
উঠছে নাকি বড়টা ডাল
নড়ছে তো,
আচ্ছা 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 আচ্ছা, তুলে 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 তুলে।
উড়ি উড়ি।
আছে তো।
দেশের বাড়িতে গেলে কেনা ছাড়া কোনো উপায় নাই।
আর মালয়েশিয়ায় আমরা ফ্রি ফ্রি খাচ্ছি।
হ্যাঁ,
বড় ভাই
বড় ভাই তো মাটি যে এলে তো 13 বছর আগে একদিন আগে যাইনি।
আই যে কথায় কথায় কথা
হুম, না ওটা রাগ করার কি কারণ?
যখন খাবো না, আমি যখন খাবো না নিয়ে যাও, একটা নিয়ে যেতাম যে।
ওরা কি বলবো, চোখ ধরা।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেল, এখন রুমে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। আমাদের মাছ ধরা হয়ে গেল, খাওয়ার মাছ হয়ে গেছে। তো তোমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ পেলাম। বন্ধুরা এই যে মাছ ধরে নিয়ে এসে দেখতে পাচ্ছ সব বালতির মধ্যে।
এইটা বড়, এইটা টুকরোটা নাই বাবা।
ও।